মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকায় কিন্তু নতুন একটা বিজনেস শুরু করতে পারবেন এই প্রোডাক্টটা নিয়ে।
10,000 টাকা দিয়ে জিন্স প্যান্টের ব্যবসা করা যাবে?
মাত্র অবশ্যই ভাই জিন্স প্যান্টের ব্যবসা, তাও আবার মাত্র 10,000 টাকায়। এই যে দেখেন আমার হাতে 10,000 টাকা আছে, এই 10,000 টাকা দিয়ে কিন্তু আপনি জিন্স প্যান্টের ব্যবসা শুরু করতে পারবেন। আপনি শুনলে আবার পড়ে যায় না ঠাস করে। এটার প্রাইস কিন্তু দিচ্ছি 500 টাকার pant দিচ্ছি মাত্র 99 টাকা। এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো এই দেখেন ভাই, ডিজাইন দেখছেন, প্রত্যেকটা মাল কিন্তু এরকম আমাদের রেশু করা সেটিং থাকে। একটা ডিজাইনের একটা কালারের যদি কেউ বলে আমি 100 পিস নিবো, সেটাই কিন্তু আমরা দিতে পারবো। আপনার এক্সপোর্ট কোয়ালিটির pant পেয়ে যাচ্ছেন মাত্র 160 টাকায়। এই যে দেখেন 160 টাকায় কালার ডিজাইন সাইজ অ্যাভেলেবেল আছে, 27 থেকে 38 পর্যন্ত সাইজ আছে।
160,
তবে অর্ধেক দামে দিয়ে দেবো ভাই।
অর্ধেক দামে pant দিয়ে দিবেন,
আমাদের এই প্যান্টগুলো রং কস 100% আমরা কালার গ্যারান্টি দিয়ে দেবো, মেমোতে লিখিত গ্যারান্টি দিয়ে দেবো, মেমোতে লিখিত গ্যারান্টি দিয়ে দেবো। যদি কালার যায় প্রোডাক্ট আমার, যদি কালার চলে যায় প্রোডাক্ট আমার, প্রোডাক্টে যদি কোনো রকম সমস্যা থাকে প্রোডাক্ট আমার। মালগুলো এনে বলবে যে আপা আপনার সাথে তো ব্যবসা আর হলো না, আমার টাকাগুলো ব্যাক দিয়ে দেন, আমরা কিন্তু টাকাও ব্যাক দিয়ে দিব। যদি আমার মালে কোনো রকম কোনো সমস্যা থাকে টাকা ফেরত দিয়ে দেবো।
মানে টাকা ফেরত দিয়ে দিবেন।
কেননা ভাই এই মাল কখনোই লসের অপশনে যাবে না।
আচ্ছা, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওতে আমাদের কি কি দেখাবেন?
ভাই আজকের ভিডিওতে দেখাবো টি শার্ট, শার্ট, জিন্সের প্যান্টের মধ্যেই তিনটা কোয়ালিটি দেখাবো। আর যেগুলোই দেখাবো আপনার ঈদ উপলক্ষে কিন্তু অর্ধেকের চাইতে অর্ধেক দামে প্রাইস দিব, অর্ধেকের চাইতেও কমে দেবো।
অর্ধেক দামে দিয়ে দিবেন। ওকে আপু, যারা সরাসরি এসে আপনাদের কাছ থেকে নিতে চায় তো তারা কিভাবে আসবে?
ভাই যারা হচ্ছে সরাসরি আমাদের দোকানটা ভিজিট করতে চাচ্ছে ওনারা আসবে ঢাকা সদরঘাট। সদরঘাটে এসে বুড়িগঙ্গা নদীটা পার হলেই হচ্ছে কেরানীগঞ্জ। এখানে এসে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবে। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের প্রচুর পরিমাণ সেল হয়, কেননা এটার কোয়ালিটি যেরকম, কালার ডিজাইনের অভাব নাই। এটার প্রাইস দিচ্ছি ভাই, আপনি শুনলে আবার পড়ে যায় না ঠাস করে, এটার প্রাইস কিন্তু দিচ্ছি 500 টাকার pant দিচ্ছি মাত্র 99 টাকায়।
মাত্র 99 টাকা।
500 টাকার pant মাত্র 99, 500 টাকার pant মাত্র 99। যে দেখেন আপনার কালার ডিজাইন অ্যাভেলেবেল, হাজার হাজার ইউজ পরিমাণ কালেকশন আছে।
আপু শোরুমে আসলে আবার দাম বাইরে যাবে না তো?
না ভাই আমাদের এখানে যেটা যে প্রাইস থাকবে ওইটা ওই প্রাইসে আমরা বিক্রি করি। আমাদের এখানে জিন্সের প্যান্টের মধ্যে আপনার তিনটা কোয়ালিটি, 99 টাকা, 120 টাকা, আর হচ্ছে যাদের দোকান শপ আছে ওনাদের জন্য 160 টাকা। তিনটা কোয়ালিটির pant কিন্তু পেয়ে যাবে।
160 টাকা।
এছাড়া পাশাপাশি পাবে আপনার গ্যাবার্ডিং pant, গ্যাবার্ডিংও আমাদের আছে। তো এই যে দেখেন ইউজ পরিমাণ কালেকশন আছে, আমি কিছু প্রোডাক্ট সুবিধার জন্য খুলে রাখছি, দেখাচ্ছি যে আসলে আমরা 99 টাকার প্রোডাক্টগুলোর মধ্যে দিচ্ছি কি। এই যে দেখেন, দেখছেন ভাই, আপনি তো মার্কেট ঘুরেন, দেখেন এই প্যান্টটার প্রাইস কত আছে মার্কেটে, না হলেও ভাই 500 টাকা দিয়ে আনতেই হবে।
500 টাকা দিবেন আপু, 700 টাকা লাগবে।
700 টাকা যদি লাগে ভাই, এটার প্রাইস আমি দিচ্ছি কত?
মাত্র 99 টাকা দিচ্ছি, মাত্র 99 টাকায় দিচ্ছি।
মাত্র 99 টাকা।
দেখেন এগুলোর প্রাইস আর এই যে কালার ডিজাইন সবই এভারেজ আমাদের একটাই প্রাইস থাকে মাত্র 99 টাকা। এই যে দেখেন 99 টাকার মধ্যে কোয়ালিটি দেখেন কত সুন্দর সুন্দর।
আচ্ছা, আমরা ভিতরে একটু দেখি।
দেখেন দেখেন কোনো সমস্যা নেই। দেখেন ভিতরে দেখছেন, ভেতরের পোর্শন আপনার যেভাবে খুশি ওইভাবে এসে দেখে প্রোডাক্ট নিয়ে যাবে, কোনো সমস্যা নাই। এই যে যারা ব্ল্যাক লাভার আছে এটা হচ্ছে ওনাদের জন্য। আর এখানে স্টিচ নন স্টিচ দুইটাই থাকে। তো যারা হচ্ছে ব্যবসা করতে চাচ্ছেন শুধু ওনারাই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা ব্যবসা করতে চাচ্ছেন ব্যবসার জন্য কিন্তু এটা একদম বেস্ট কোয়ালিটি। আর আমরা কিন্তু খুচরা বিক্রি করি না, যারা শুধু পাইকারি নেবে এটা সর্বনিম্ন 100 পিস নিতে হবে ভাই, সর্বনিম্ন 100 পিস।
আচ্ছা, যারা পাইকারি নিবে সর্বনিম্ন কত পিস নিতে হবে? 100 পিস।
এই যে ভাই এরকম করে প্রত্যেকটা pant কিন্তু আপনার পলি করা থাকে, 1 বাই 1 পলি। আর এগুলো সবই হচ্ছে 99 টাকার, মাত্র 99 টাকায়।
99 টাকা,
500 টাকার pant 99, 700 টাকার pant ও 99।
যেটাই নেক 99 টাকা।
এইখান থেকে ওই মাথা পর্যন্ত যেইটা নেবেন ভাই সবই হচ্ছে 99 টাকা। এই দেখেন সবই এগুলো হচ্ছে 99 টাকা। আর এছাড়া হচ্ছে এই যে যারা দোকান আছে শপ আছে এটা হচ্ছে ওনাদের জন্য, এই প্রোডাক্টগুলো হচ্ছে ওনাদের জন্য। এটার প্রাইস দিচ্ছি মাত্র 160 টাকা, মাত্র 160 টাকায় দিচ্ছি আপনার এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো।
160 টাকা।
এই দেখেন ভাই ডিজাইন দেখছেন, ডিজাইন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে এক্সপোর্ট কোয়ালিটির।
এক্সপোর্ট কোয়ালিটি হবে।
এই যে দেখেন এটা হচ্ছে সামনের সাইড, দেখছেন?
আচ্ছা, এটার সাইজ কি কি হবে?
এটারও সাইজ হবে আপনার 27 থেকে 38 পর্যন্ত, 27 থেকে 38 পর্যন্ত এগুলোর সাইজ হবে।
27 থেকে 38 পর্যন্ত।
এটা একটু ডিজাইন গেটাপলা pant, এটার প্রাইস দিচ্ছি মাত্র 160 টাকা, 160 টাকায়।
160 টাকা।
যে দেখেন, দেখছেন কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে, যার যত হাজার পিস নিতে পারবে, তবে সর্বনিম্ন 100 পিস প্রোডাক্ট নিতে হবে, 100 পিস প্রোডাক্ট নিতে হবে।
100 পিস নিতে হবে।
আর এটার মধ্যে ভাই আপনার 100-এর মধ্যে 80% কিন্তু স্টিচ পাবে, 80% স্টিচ পাবে। এই যে দেখেন প্রোডাক্ট দেখছেন, দেখেন এগুলো আপনি মিনিমাম যদি ভাই অল্প দামেও বিক্রি করে তারপরও কিন্তু 400 থেকে 500 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে, 400 থেকে 500 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
আচ্ছা
এই যে দেখেন প্রোডাক্ট।
আচ্ছা আপু, মাল নেওয়ার পরে যদি সেল করতে সমস্যা হয় এক্সচেঞ্জ করে কি নিতে পারবে?
অবশ্যই ভাই কাস্টমারদেরকে কিন্তু আমরা সব ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকি। আপনার 100 পিস প্রোডাক্টের মধ্যে যদি আপনার 10টা 20টা মালও থেকে যায়, আপা আমি এটা কালার ডিজাইনের জন্য চালাইতে পারতেছি না, একটু চেঞ্জ করে দেন, অবশ্যই নিয়ে আসবে। এছাড়াও যদি আমাদের মালে কোনো রকম সমস্যা থাকে, এক পিস মালের সমস্যা থাকলে উনি এক পিস মালই আমাদের কাছ থেকে চেঞ্জ করতে পারবে।
চেঞ্জ করে নিতে পারবে। আচ্ছা,
এই দেখেন কোয়ালিটি, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এগুলো হচ্ছে সবই আপনার 160-এর প্রোডাক্ট। দেখছেন 160।
160।
এই যে
আর এগুলো তো শোরুম এবং ভ্যানে সব জায়গায় সেল করতে পারবে।
সব জায়গাতে সেল করতে পারবে, সব জায়গাতে। এটা হচ্ছে যাদের দোকান আছে সব আছে ওনাদের জন্য 160 টাকার প্রোডাক্টগুলো। যে দেখেন এগুলো সবই হচ্ছে আপনার 160, 160। আজকে বললাম না ভাই ধামাকার চাইতেও বড় ধামাকা দিচ্ছি, যারা ব্যবসা করতে চাচ্ছে শুধুমাত্র ওনাদের জন্যই আমরা এই প্রাইসে মালগুলো দিয়ে থাকি।
আপু, আপনাদের সাথে নতুনরা যারা ব্যবসা করতে চায় কত টাকার পুঁজি দিয়ে আপনাদের সাথে ব্যবসা করতে পারবে?
ভাই যারা হচ্ছে নতুন ব্যবসা করতে চাচ্ছে ওনারা মিনিমাম 10,000 টাকা হলে কিন্তু একটা ব্যবসা রানিং করতে পারবে।
10,000 টাকা দিয়ে ব্যবসা করা সম্ভব?
10,000 টাকা দিয়ে অবশ্যই ভাই কত জায়গায় সম্ভব হোক আর না হোক, আমাদের দোকান থেকে লিমন চয়েস ফ্যাশন থেকে কিন্তু 10,000 টাকা দিয়ে আপনারা একটা মাসে 50,000 আয়ের রাস্তা আমরা করে দিব, 50,000 টাকার আয় করে দিতে পারবো।
কত টাকা আয় করতে পারবে মাসে? 10,000 পুঁজি দিয়ে 50,000 টাকা আয় করতে পারবে।
কেননা ভাই এই যে আমাদের এই যে 99 টাকার প্যান্টগুলো, এটা ধরেন আপনার 100 টাকাই আপনার খরচ পড়তেছে, কস্টিং খরচ মিলাইয়া একটা pant যদি আপনি 200 টাকা করে সেল করেন, আপনার 100 টাকা কিন্তু থাকতেছে।
আচ্ছা, যদি 10 পিস সেল করে তাহলে 1000 টাকা।
100 টাকা করে যদি থাকে, 10 পিস করলে আপনার সেল করলে 1000 টাকা। তাহলে ভাই মাসে আপনি হিসাব করেন যে আপনার কত টাকা আয় হচ্ছে।
আচ্ছা, 30,000 টাকা তো আয় করতে পারবে।
আয় এটা তো হাইসা খেলে একদম নিচের আয় বললেন, আর এর উপর যেগুলো বললো ওটা তো বাদ দিয়ে বললেন ভাই।
আচ্ছা, আপনাদের প্যান্টগুলার কি কালার গ্যারান্টি দিচ্ছেন তো?
আমাদের এই প্যান্টগুলো রং কস 100% আমরা কালার গ্যারান্টি দিয়ে দেবো, মেমোতে লিখিত গ্যারান্টি দিয়ে দেবো, মেমোতে লিখিত গ্যারান্টি দিয়ে দেবো। যদি কালার যায় প্রোডাক্ট আমার, যদি কালার চলে যায় প্রোডাক্ট আমার, প্রোডাক্টে যদি কোনো রকম সমস্যা থাকে প্রোডাক্ট আমার। মালগুলো এনে বলবে যে আপা আপনার সাথে তো ব্যবসা আর হলো না, আমার টাকাগুলো ব্যাক দিয়ে দেন, আমরা কিন্তু টাকাও ব্যাক দিয়ে দেবো। যদি আমার মালে কোনো রকম কোনো সমস্যা থাকে টাকা ফেরত দিয়ে দেবো।
মানে টাকা ফেরত দিয়ে দিবেন?
কেননা ভাই এই মাল কখনোই লসের অপশনে যাবে না, লসের অপশনে কখনো যাবে না।
আচ্ছা,
কাস্টমার বুঝবে যে এই প্রোডাক্টগুলো যে আমি 100 টাকা নিচ্ছি, 200 টাকা করে সেল দিতেছি, এটাই হচ্ছে আমার খুব ভালো একটা প্রফিট হচ্ছে। তো ওনারা হচ্ছে প্রত্যেক দিন না হলেও ভাই 50 পিস 100 পিস মাল ফুটে কিন্তু বিক্রি করা সম্ভব। আর 100 টাকার প্রোডাক্টগুলো হচ্ছে যারা হাটে বাজারে ভ্যানে ফুটে বিক্রি করে, এটা শুধু ওনাদের জন্য। আর যাদের দোকান শপ আছে এটা হচ্ছে ওনাদের জন্য, ঠিক আছে?
ওনাদের জন্য। ওকে,
এছাড়া কিন্তু ভাই আমাদের দেখেন এখান থেকে কিন্তু টি শার্টের অনেক কালেকশন আছে, টি শার্টের অনেক কালেকশন আছে। এগুলো সবই হচ্ছে আপনার সুতি মার্বেল কটনের মধ্যে। এটার প্রাইস দিচ্ছি মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা দিচ্ছি।
85 টাকা।
আর এই যে দেখেন একদম নিউ প্রোডাক্ট, একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট।
আর এগুলো তো ব্র্যান্ড নিউ। হ্যাঁ,
আর এই যে দেখেন এই শার্টগুলো ভাই মার্কেট প্রাইস কিন্তু আপনার 400-500 টাকা আছে, আমি দিচ্ছি কত? মাত্র আপনার 140 টাকায়, 140 টাকায়, 140 টাকায়।
140 টাকায়।
বললাম না ভাই আজকে যাই প্রোডাক্ট দিব আপনার অর্ধেকের চাইতেও কম প্রাইস দেওয়ার চেষ্টা করব, যারা ব্যবসা করে শুধু ওনাদের জন্য।
আর এগুলো তো সম্পূর্ণ
দেখছেন একদম new, 100% brand new product এগুলো।
ঈদের নতুন কালেকশন। হ্যাঁ,
ঈদের একদম আপনার কুরবানি ঈদের নতুন কালেকশনে যে দেখেন প্রত্যেকটা মাল কিন্তু এরকম আমাদের রেশু করা সেটিং থাকে। একটা ডিজাইনের একটা কালারের যদি কেউ বলে আমি 100 পিস নিবো, সেটাই কিন্তু আমরা দিতে পারবো। 100 আপনার 300 টাকার শার্ট দিচ্ছি মাত্র 140 টাকা, অর্ধেকের কমে দিচ্ছি, অর্ধেকের কমে।
140 টাকা, অর্ধেক দামে। হ্যাঁ,
দেখছেন প্রত্যেকটা রেশু সেটিং।
সাইজ কি কি হবে?
এটার সাইজ হচ্ছে এম এল এক্সেল, তিনটা সাইজ হবে, এম এল এক্সেল এর মধ্যে তিনটা সাইজ হবে। এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু রেশু করা সেটিং, আমাদের রেশু করা, একদম রেশু করা সেটিং, মাত্র 140 টাকায়, 140।
রেশিও করা। 300 টাকার শার্ট মাত্র 140 টাকা, 50% ডিসকাউন্ট।
জি ভাই এই যে দেখেন, দেখছেন প্রত্যেকটা কিন্তু আমাদের এরকম রেশু সেটিং থাকে, তিনটা করে আপনার সাইজ থাকে, কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে। আর এটা হচ্ছে আমাদের টি শার্টের গেঞ্জিগুলো, এই যে দেখেন টি শার্টগুলো, এটাও কিন্তু এরকম সাইজ পাবে আপনার তিনটা 10 পিসের করে বান্ডিল থাকে, কালার অসম্ভব কালার, অনেকগুলো কালার ডিজাইন আছে। আর এই গেঞ্জিগুলো কিন্তু ভাই মার্বেল কটন সুতির মধ্যে, এটা গরমের মধ্যে প্রচুর আরামদায়ক একটা গেঞ্জি, এটা পরলে মনে হবে না যে আপনি কোনো গেঞ্জি গায়ে রাখছেন।
আচ্ছা, টি শার্টের সাইজ হবে কি কি?
এটারও সাইজ হবে এম এল এক্সেল, তিনটা সাইজ, তিনটা সাইজ হবে।
এম এল এক্সেল। হ্যাঁ, আচ্ছা, এক বান্ডিলে কতটা কালার হবে?
এক বান্ডিল আপনার 10টা, 10টার মধ্যে ওই যেরকম colour setting design colour size মিলে সেটিং করা থাকে,
আচ্ছা, 10টা এক বান্ডিলে 10 পিস থাকবে আর কালার মিলানো থাকবে।
হ্যাঁ কালার মিলানো থাকবে।
হ্যাঁ, আর আপু যারা কুরিয়ার ট্রান্সপোর্টে নিতে চায় তারা কিভাবে নেবে আপনাদের কাছ থেকে?
যারা আমাদের সরাসরি শপে আসবে, ঢাকা কেরানীগঞ্জ ঠিকানা আমাদের, সদরঘাটে এসে নদী পার হলে কেরানীগঞ্জ, এখানে এসে ভিডিও স্ক্রিন নাম্বারে কল করবে। আর যারা ঘরে বসে বসে প্রোডাক্টগুলো নিতে চাচ্ছে ওনারা হচ্ছে ভিডিও কলে অ্যাড হয়ে প্রোডাক্ট দেখে আপনার কুরিয়ার সার্ভিস কন্ডিশন নিতে পারবে।
10,000 টাকার অর্ডার করলে নেওয়া যাবে
অবশ্যই ভাই, সর্বনিম্ন 10,000 টাকার প্রোডাক্ট নিতে হবে। 10,000 টাকার প্রোডাক্ট নিলে 1500 টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকিটা আমরা কন্ডিশন দিয়ে দেবো।
মাল হাতে পেয়ে?
মাল হাতে পাওয়ার পর কুরিয়ার সার্ভিসে টাকা দিয়ে মাল তুলে নিবে।
ওকে।